বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের কুসুমডই গ্রামে ঘটেছে এক নৃশংস অগ্নিসংযোগের ঘটনা। রাতের অন্ধকারে দুষ্কৃতকারীরা জমিতে গাদা করে রাখা দশ থেকে বারো বিঘা জমির পাকা ধানে আগুন ধরিয়ে দেয়, যার ফলে কয়েক লক্ষ টাকার ফসল পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনায় গরিব চাষিদের মাথায় হাত এবং গোটা এলাকার কৃষকেরাই ফসলের সুরক্ষা নিয়ে গভীর আতঙ্কে ভুগছেন। ক্ষতিগ্রস্ত চাষিদের অভিযোগ, পাকা ধান কেটে তারা জমিতেই গাদা করে রেখেছিলেন। গভীর রাতে মোটরসাইকেলে চড়ে আসা দুষ্কৃতীরা সেই ধানের গাদায় অগ্নিসংযোগ করে। বিষয়টি জানিয়ে রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতকারী ধরা পড়েনি। চাষিদের অভিযোগ, এই নিষ্ক্রিয়তার ফলে মাঠে থাকা ফসলের সুরক্ষা নিয়ে এলাকায় আতঙ্ক বাড়ছে।
যদি দরকার হচ্ছে সিআইডিকে লাগান,
খবর পেয়ে ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়াতে দ্রুত এলাকায় পৌঁছান বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ আমানাতুল্লাহ মিলন, সুখেন্দু পাল, রাজ্যের ডেপুটি স্পিকার তথা রামপুরহাট বিধানসভার বিধায়ক আশীষ বন্দ্যোপাধ্যায়।
যে যেভাবে আপনি তদন্ত মনে করবেন, আপনি কাইন্ডলি নিজে একটু দেখে নিন। ঠিক আছে, নিজে কাইন্ডলি
তিনি পুড়ে যাওয়া ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি সরজমিনে ঘুরে দেখেন এবং ক্ষতিগ্রস্ত চাষিদের সঙ্গে কথা বলেন।
কি জানিস তো? এটার ভিতরে ভিতরে এখনো ধান আছে, কিন্তু ভিতরে ধান আছে, কিন্তু ভিতরে ধানটা একা একা ও ছাড়তে পারবি না তো, যাহাতে উস্কিন দিবি না ওই ওইগুলো আর।
হ্যাঁ, ধান আছে তো, আরো জল।
ছিলাম যে এই নারায়ণপুর অঞ্চলে কুসুমডই গ্রামে দরিদ্র যারা গ্রামবাসী, যারা ধান পুঁতে জীবন নির্বাহ করে, সারা বছরের ধান উৎপাদন হয়, মানে চালটা হয়, সেই ধান কয়েকদিন।